জয় গুরু। নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে সে আশাই ব্যক্ত করি এবং সবাই আমার জন্য একটু আশীর্বাদ করবেন, গুরু যেন আমার এই দেহ লয় হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত এই পঞ্চমহাভূতের দেহকে ভালো রাখেন, সেইটাই কাম্য। এবং সবাই আমার নাম্বার চেয়ে থাকেন, নাম্বার ডেসক্রিপশনে দেওয়া আছে, ইভেন ফেসবুক পেজও লিঙ্ক করা আছে ডেসক্রিপশন এবং আমার চ্যানেলে। তো আপনারা বিভিন্ন বিষয়ে বিভিন্ন সাবজেক্টে আমাকে কমেন্টস করে থাকেন বিভিন্ন বিষয়ে ভিডিও দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি ওই সমস্ত দম সাধনায় কিংবা সরোদয় শাস্ত্রের ওই সমস্ত ভিডিওগুলো অলরেডি আমার দেওয়া হয়ে গেছে। তো আপনি একটা ভিডিও দেখে আর একটা ভিডিও কমেন্টস করেন, তো একটু ভিতরে দেখবেন কাইন্ডলি। যে কেউ আপনি যখন ভিডিও দেখেন তখন চ্যানেলে প্রবেশ করবেন। চ্যানেলের ভিতরে প্রবেশ করলে আপনি আমার চ্যানেলে যা যা আছে বিভিন্ন প্লেলিস্ট আছে, তো প্লেলিস্ট ঘেটে ঘেটে প্লেলিস্টের ভিতরে ঢুকলে আপনি দেখতে পাবেন যে বিভিন্ন বিষয়ে ভিডিও দেওয়া আছে দম সাধনা নিয়ে, অনেক বিষয়ে ভিডিও দেওয়া আছে, অনেক ভিডিও দিয়েছি। তো এই হলো বিষয়। আর আমার সাথে যারা আছেন, সবসময় যারা আছেন, আমি তাদের কাছে কৃতজ্ঞ। তো যেহেতু আমার এই বিশাল বিষয়টা আধ্যাত্মিক চর্চায়, আধ্যাত্মিক তপজপের ব্যাপার স্যাপার, সেহেতু আমরা যেহেতু আধ্যাত্মিক তপজপ করি এবং দেহতত্ত্বের যে সমস্ত কথা আছে দেহতত্ত্বের বিষয় নিয়ে আমরা আলাপ আলোচনা করি, তো নিজেকে জানতে হলে, নিজেকে চিনতে হলে নিজের দেহ ছাড়া অন্য কোথাও আমি দৃষ্টি যদি গোচর করি, দৃষ্টির দিকে তাকাই, তাহলে নিজেকে চেনা এবং জানা অতীব অতীব অসম্ভব, জানা যাবে না। তো নিজেকে জানতে হলে সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা হলে, নিজেকে জানতে হলে আমার প্রাণকে জানতে হবে, আমার প্রাণকে জানতে হবে। আমার প্রাণকে যদি আমি জানতে চাই তাহলে আমার প্রাণের উপর নজর দিতে হবে, আমার প্রাণের উপরে নজর দিতে হবে, প্রাণের গতিবিধিগুলো বুঝতে হবে এবং প্রাণ কোথা থেকে কীভাবে যায় আসে সেদিকে যদি আমি লক্ষ্য রাখতে পারি, সেদিকে যদি আমি খেয়াল রাখতে পারি, তাহলে নিজেকে চেনা জানা এবং নিজের যে সমস্ত সাধনাগুলো আছে, নিজের যে সাধনা সেগুলোকে অনেকভাবে আপনি সহজ করতে পারবেন এবং নিজেকে জানা চেনা এবং জানাটাও আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। তো এটা হলো বিষয়। তো নিজেকে জানতে হলে তো প্রাণকে লক্ষ্য করতে হবে। এখন প্রাণ চলাচল করে কিসের ভিতরে দিয়ে, প্রাণ শক্তিটা চলাচল করে কিসের ভিতর দিয়ে, সেটা আসলে প্রাণ চলাচল করে আমাদের বিভিন্ন নারীর ভিতর দিয়ে। নারী আমাদের স্থূল রূপেও আছে, সূক্ষ্ম রূপেও আছে। যখন সূক্ষ্ম রূপে যাবেন সেটা আপনার আরেকটা দেহ, যখন স্থূল রূপে থাকবেন সেটা আপনার আরেক দেহ। তো সূক্ষ্মরূপে যখন আপনি স্থূল রূপে আপনি আপনার নারীর উপরে ধ্যান দিবেন, তখন কিন্তু আস্তে আস্তে আপনি আপনার সূক্ষ্ম যে নারীটা আছে, আপনি আপনার সূক্ষ্ম নারীর ভিতরেও যখন প্রতিনিয়ত ধ্যান দিবেন তখন কিন্তু আপনি সূক্ষ্ম নারীর ভিতরেও চলে যাবেন, নিশ্চিত রূপে আপনি চলে যাবেন। এর জন্য সবসময় প্রাণের উপর খেয়াল রাখা প্রয়োজন। দম সাধনার প্রথম জিনিসই প্রথম শর্তই হলো প্রাণের উপর খেয়াল রাখা। প্রাণের উপর খেয়াল রাখুন, খেয়াল না রাখলে তো বুঝতে পারবেন না। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, 7 দিন কন্টিনিউ বসে বসে খেয়াল রাখুন। খেয়াল রাখলে বুঝতে পারবেন যে সব কিছু এখানে হচ্ছে। যাই হোক, সেই মানে যে মুখ্য তিনটা নারী, যে তিনটা নারী দ্বারা আমরা যে সাধনা করি, সেই মুখ্য তিনটা নারী সবাই আমরা জানি, সবাই জানি, কেউ না জানা নয়। তো মুখ্য তিনটা নারীর যে আরও বেশ কিছু গোপন জিনিস আছে সেগুলো আমি এখানে বলবো, এবং সেই সাথে আরও যে বেশ কিছু নারী আছে যেগুলো আমাদের শরীরের মানে আধ্যাত্মিক সাধনায় প্রধান ভূমিকা রাখেন, তারাও পাশাপাশি প্রধান ভূমিকা রাখেন। এই তিনজন তো মাস্টার, পাশাপাশি আরও যে আনুষঙ্গিক নারীগুলো আছে তারা কী কী কাজ করে, কী কী ভূমিকা রাখে আমাদের মানে সূক্ষ্ম শরীর এবং আমাদের এই ভৌতিক শরীরে, সেই বিষয়ে আমি আলোচনা করব। তো সঙ্গেই থাকুন। তো যেহেতু ঈরা পিঙ্গলা সুষুম্না আমরা সবাই জানি, এখন ঈরা আমার শরীরে ঠান্ডার প্রভাব ফেলে, পিঙ্গলা গরমের প্রভাব ফেলে এবং সুষুম্না ব্যালেন্স রাখে, না ঠান্ডা না গরম, সেটা আমরা সবাই জানি। এখন ঈরা নারী স্ত্রীলিঙ্গ, সুষুম্না নারী পুংলিঙ্গ এবং ওইটা হলো নপুংসক, এটাও আমরা সবাই জানি। ঈরা নারীর মানসিক দিক থেকে ঈরা নারী ভেরি স্ট্রং, আর শারীরিক দিক থেকে পিঙ্গলা নারী ভেরি স্ট্রং, আর আধ্যাত্মিক দিক থেকে সুষুম্না নারী ভেরি ভেরি স্ট্রং। এখন একটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা আমি কখনো কোথাও বলিনি, আজকে আমি বলতেছি। আপনারা কি জানেন নারীরও রং আছে? এই যে তিনটা নারী, তাদেরও রং আছে, তাদেরও রং আছে। এখন তো ঈরা নারীর রং হলো নীল, আর পিঙ্গলা নারীর রং হলো লাল, এবং সুষুম্না নারীর রং হলো একদম সাদা, আলাদা রকমের একটা সাদা কালার হলো সুষুম্না নারী। এখন যদি আপনি নারীর মানে আচ্ছা রং বললাম, ঠিক আছে বললাম, আর যদি কিছু বলা লাগে সেখানে বলবো। এখন এদের ধাতুও আছে, কোন নারী কোন ধাতুর সেটা এখন বুঝি। ঈরা নারী আপনার কি রূপা, ঈরা নারী হলো রূপা, আর পিঙ্গলা নারী হলো আপনার সোনা, এবং সুষুম্না নারী হলো আপনার হীরা। এদের ধাতুগুলো দেখছেন, এদের ধাতু আছে। এখন এদের আবার মানে শক্তি আছে। এদের শক্তিটা হলো কি? শক্তি হলো ঈরা নারী হলো আপনার ঋণাত্মক, আর পিঙ্গলা নারী হলো আপনার ধনাত্মক, এবং সুষুম্না নারী উভয়কে ব্যালেন্স করে, উভয়কে ব্যালেন্স করে। তো আর যদি নদীর দিক থেকে চিন্তা করেন, তাহলে যখন নদীর দিক থেকে চিন্তা করবেন, ঈরা নারী হলো গঙ্গা, পিঙ্গলা নারী হলো যমুনা, এবং সুষুম্না নারী হলো সরস্বতী। আর গ্রহের যদি বসবাস চিন্তা ভাবনা করেন, কোন নারীতে কোন জিনিস গ্রহ বসবাস করতেছে, সেই ক্ষেত্রে চন্দ্র ঈরা নারীতে আমরা জানি, সূর্য ওইটা পিঙ্গলা নারী, এটা আমরা সবাই জানি। এবং আর সুষুম্না নারীতে দুটাই একত্রিত হয়ে মানে কালরূপ হয়ে গেছে, ওইখানে আর কোনো গ্রহ ট্রহ চলবে না, কোনো গ্রহ ট্রহ নাই। তো এই তো গেল এদের ঈরা পিঙ্গলা সুষুম্নার কথা। তো আমি বলছি যে সাথে সাথে আরও বেশ কিছু নারী আছে, যে সমস্ত নারী আমাদের সাধনায় অনেক প্রয়োজন পড়ে, অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাদের মধ্যে আছে গান্ধারী।
গান্ধারী আছে। তো যেরকম শরীরে আমাদের ঈরা পিঙ্গলা কাজ করে আমাদের শারীরিক এবং মানসিক, ঠিক এইভাবে গান্ধারী নারীও আমাদের মানসিক ক্রিয়াকর্মে অনেক প্রভাব ফেলে আর কি, অনেক প্রভাব ফেলে মানসিক ক্রিয়াকর্মে। আর হস্তিজিহ্বা আছে। হস্তিজিহ্বা হলো আমাদের দেহের আর একটা নারী হস্তিজিহ্বা। আমি অবশ্য 10 মুখ্য নারীর নাম আমি বিভিন্ন ভিডিওতে দিয়েছি। তো এটা আমাদের যে বাপা আছে, বাপার বৃদ্ধাঙ্গুলি হতে কি এটা ডাইন, হ্যাঁ ডাইন মানে ডান কর্ণ, মানে ডান চোখ এবং ডান কর্ণ, এই পর্যন্ত সে শরীরে যে সমস্ত শরীরের বাই সাইডের যে সমস্ত ক্রিয়াকর্মগুলো করা দরকার সেটা উনি কিন্তু করেন। এবং সেই সাথে গান্ধারী এবং পূষানারীও তার সাথে একত্রিতভাবে কাজ করে। সেই সাথে যশস্বিনী নারীও এর সাথে থাকে। এরা মিলে আমাদের বাম সাইডের যে শারীরিক যে ক্রিয়াকর্মগুলো আছে সেগুলো তারা কিন্তু করেন, যেগুলো প্রয়োজন সেগুলো তারা করেন, যেগুলো প্রয়োজন না সেগুলো তারা ঠিক করে দেন। তো চারজনে মিলেই করেন তখন। তো যশস্বিনী, আর একটা নারীর নাম হলো যশস্বিনী। তো এই যশস্বিনী নারী হলো আমাদের শরীরের মানে ডান সাইডের, আমাদের শরীরের ডান সাইডের যে সমস্ত ক্রিয়াকর্মগুলো আছে, প্রাণবায়ুর যে সমস্ত বেশ কিছু ক্রিয়াকর্মগুলো আছে সেগুলো এই যশস্বিনী নারী করেন। বুঝতে পারছেন? যেরকম ওরা চারজনে মিলে করেছে, ও এই ধরনের করেন। তারপরে হলো অলম্বুষা। তো অলম্বুষা নারী একটু একটু অন্য ধরনের, এটা একটু অনেক মানে একটু গভীর বিষয় টিষয় আছে। এটা বিষয়টা হলো এই নারীটা আপনার, আমরা শরীরের যত খাবার, আমরা স্থূল দেহ যত মানে যত খাবার দাবার গ্রহণ করি, তো এই খাবার দাবার গ্রহণ করার পরে পরবর্তীতে যে সমস্ত খাবারের আমার গুণাগুণগুলা, আমাদের খাবারের গুণাগুণগুলা, সেই গুণাগুণগুলা কিন্তু উনি ব্যালেন্স করেন। এই অলম্বুষা নারী এই গুণাগুণগুলা ব্যালেন্স করে যখন যেটা যে জায়গায় প্রয়োজন সেটা কিন্তু উনি পাঠিয়ে দেন। তো এরপর আসুক কুহুনারী। কুহুনারীটা আমাদের মানে কি বলে হৃদয় না, সরি হৃদয় না, আমাদের লিভার। আমাদের লিভারে কুহুনারীর কাজ অনেক বেশি। কুহুনারি আমাদের মানে কুহুনারিতে যদি কোনো ধরনের সমস্যা টমস্যা হয় তাহলে আমাদের লিভারেও অনেক ধরনের সমস্যা হয়ে যায়। সেই কুহুনারি আমাদের লিভারের প্রধান ভূমিকা পালন করেন, খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তারপরে আসুক আপনার শঙ্খিনী নারী।
যদিও এই নাড়ী আমাদের গলায় অবস্থিত, কিন্তু তার পরবর্তীতে এটা আমাদের গোদা এবং গোপনাঙ্গ যেটা আছে এবং মূলাধার চক্র পর্যন্ত কান হয়ে পেঁচিয়ে গেছে আর কি, কান হয়ে প্রবাহিত হয়। তো রক্ত শোধন এবং মূত্র বিসর্জন এই দুইটাকে এই নাড়ী ব্যালেন্স করে, নিয়ন্ত্রণ করেন। এই গেল ওই নারীর ব্যাপারে বললাম। তারপর আসুন আপনার বরুণী নারী। তো বারুণী নারী হলো আপনার স্থূলমল যে সমস্তগুলা আমাদের শরীর থেকে নিয়ন্ত্রিত হয়, নিয়ন্ত্রণ করা হয়, স্থূলমল। কেউ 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 বলে থাকে এটা মানে রক্ত প্রণালীর দ্বারা সম্পূর্ণ ক্রিয়াকর্ম করে থাকে, কিন্তু স্থূলমলগুলা এই বারুণী নারী ব্যালেন্স করে, স্থূলমল। তো এই তো মোটামুটি বেশ কিছু নারী সম্বন্ধে আমি বললাম, আরও বেশ কিছু নারী আছে সেগুলো সম্বন্ধে আমি যদি পরবর্তী পারি আরও কোনো সময় বলবো আর কি। তো এইভাবে দেখে শুনে যদি কোনো নারী আপনি বুঝতে পারেন, মানে যে ক্রিয়াকর্মগুলো বললাম। আরও দু একটা নারী সম্বন্ধে বলি, যেমন একটা আছে আপনার পশ্যন্তী নারী। পশ্যন্তী নারী হলো আপনার ডাইরেক্ট পিত্তথলিতে তার কানেকশন। তো পিত্তকে নিয়ন্ত্রণ করার জন্য যে কাজটা এই নারী করে থাকেন, তো এইরকম যেহেতু আমাদের ৭২ হাজার নারী আমাদের দেহে এরকম অনেক প্রধান নারী আছে, বিশেষ করে ১০০টা প্রধান নারী আছে। ১০০টা প্রধান নারী, বাকি নারীগুলো বাদ দিলাম। ১০০টা প্রধান নারী থেকে ১০টা, ১০টা থেকে ৩টা। তো চেষ্টা করবো পর্যায়ক্রমে আস্তে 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 আস্তে, আজকে যে কটা বললামই তো, আমি লিখি নাই অবশ্য, লিখে রাখবো পর্যায়ক্রমে আস্তে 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 এই ১০০টা নারী সম্বন্ধে আপনাদেরকে বিশেষভাবে ধারণা দেওয়ার জন্য। এবং পরবর্তীতে এই ১০০টা নারীর সম্পূর্ণ ক্রিয়া প্রণালীর সম্বন্ধে যদি পারি আমি একটা মানে লম্বা একটা ভিডিও বানিয়ে দেবো। তো আজকে এই পর্যন্তই, জয়গুরু, নমস্কার সবাইকে।